গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের ১০০ দিন পর ভারতে কিভাবে রয়েছেন শেখ হাসিনা? শেখ হাসিনার ভবিষ্যতই বা কী? তৃতীয় কোনো দেশে যাওয়ার উদ্দেশ্য এখনও রয়েছে কিনা? শেখ হাসিনাকে কিভাবে ও কী ধরনের নিরাপত্তা দিচ্ছে ভারত? ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে এতদিন আশ্রয় দেওয়ার কারণই বা কী? নতুন করে আওয়ামী লীগের হালই বা কে ধরবেন? জনমনে এখন নানা প্রশ্ন ঘুরবে, এটাই স্বাভাবিক। চলুন সংক্ষেপে এসব প্রশ্নের উত্তর খুঁজে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার মেয়েসহ সপরিবারে ভারতে আশ্রয় দেন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ঠিক ৪৯ বছর পর বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আরেকবার আশ্রয় নিলেন শেখ হাসিনা। সংক্ষিপ্ত সময় আশ্রয় নেওয়ার কথা ভাবলেও তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব না হওয়ায় ভারতের দিল্লিতে অবস্থান করেছিলেন তিনি। সাম্প্রতিক তাকে নিরাপত্তার কারণে সরিয়ে নেওয়া হয়েছে, তবে ভারত সরকার আজ পর্যন্ত এ ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেননি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে কিভাবে ও কী ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে এমন প্রশ্ন করলে তিনি উত্তরে বলেন, যেটুকু না হলে নয় সেটুকু নিরাপত্তায় হাসিনাকে দেওয়া হচ্ছে। শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনা করে কোথায় আছেন, কিভাবে আছেন গোপন রাখার ক্ষেত্রে জোর দেওয়া হচ্ছে। শেখ হাসিনার মুভমেন্ট বা স্থান পরিবর্তন চলমান, কেননা হাসিনার নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সেই দায় নিতে হবে ভারত সরকারকে। এদিকে কংগ্রেসের মুখপাত্র শর্মিষ্ঠা মুখার্জির সাথে শেখ হাসিনার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। এরই প্রেক্ষিতে বলা যায় শেখ হাসিনার দ্বিতীয় বাড়ি ভারত। এদিকে গত ৩ মাসে আলোচিত, সমালোচিত ও বিতর্কিত কিছু ফোন রেকর্ড ফাঁস হয়েছে শেখ হাসিনার, কিন্তু বাস্তবিকই শেখ হাসিনার কণ্ঠস্বর কিনা এআই দিয়ে বানানো হয়েছে কিনা সন্দেহে রয়েছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তবে ফোনালাপ থেকে স্পষ্ট যে তিনি ভারতে মোটেই গৃহবন্দী নন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা যেন প্রকাশ্যে কোনো রাজনৈতিক বিবৃতি না দেন সে বিষয়ে অনুরোধ জানিয়েছেন ভারত পক্ষ। বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব? এ বিষয়ে ঢাকায় ভারতের হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী হাসিনার পুনর্বাসনকে শুধু কঠিন না, খুবই কঠিন বলে মন্তব্য করেছেন। হাসিনার বয়স ও দলীয় সংগঠন ছত্রভঙ্গ হওয়ায় আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিত। তবে শেখ হাসিনার কণ্ঠে অন্য বুলি। তিনি তার এক ফাঁস হওয়া অডিও কলে বলেছিলেন তিনি বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করছেন, চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর ধারণা নেত্রীর দেশে ফেরা শুধু সময়ের অপেক্ষা।